ব্রেকিং নিউজ, এইমাত্র ৪৯তম বিশেষ bcs পরীক্ষা ২০২৫-এর এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোডের কার্যক্রম চালু করেছে বিপিএসসি, অর্থাৎ বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। এখানে কিন্তু আমরা অলরেডি দেখতেই পাচ্ছি, এখানে আজকে অর্থাৎ একটু আগে ৫ অক্টোবর ২০২৫, একটু আগে কিন্তু এই বিজ্ঞপ্তির মাধ্যমে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন তাদের ৪৯তম বিশেষ যে bcs পরীক্ষার admit card সেটা কিন্তু ওয়েবসাইটে প্রকাশ করেছে। এই যে প্রেস বিজ্ঞপ্তিতে কিন্তু বলা হয়েছে। তো এখানে কীভাবে আপনারা আপনাদের যে admit card ডাউনলোড করবেন এই বিষয়ে কিন্তু ইনস্ট্রাকশন রয়েছে। তো একটু মনোযোগ সহকারে দেখুন, আমরা এই পুরো বিষয়টি অ্যানালাইসিস করছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিস্তারিত অংশে আসলে আমরা দেখতে পাচ্ছি ৪৯তম বিশেষ পরীক্ষা ২০২৫-এর এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষার প্রার্থীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী ১০ অক্টোবর ২০২৫ তারিখে অনুষ্ঠিত, অর্থাৎ ১০ তারিখ কি ধরো ১০ অক্টোবর কিন্তু এই প্রিলিমিনারি ৪৯তম পরীক্ষাটা কিন্তু হচ্ছে। তো ৪৯তম বিশেষ এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষার যে প্রবেশপত্র সেটা ৫ অক্টোবর, তা আজকে থেকে এটা তারা এখানে সরকারি কর্ম কমিশন যে ওয়েবসাইট রয়েছে এখানে তারা পাবলিশ করেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইটগুলো রয়েছে www.bpsc.gov.bd, এই ওয়েবসাইটে গেলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এছাড়া কিন্তু সরাসরি আপনারা আরেকটু ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের যে admit card সেটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। এই যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন bpsc.teletalk.com.bd, এখানে কিন্তু আসলে আপনারা সরাসরি ৪৯তম bcs ক্লিক করলে কিন্তু আপনাদের প্রবেশপত্রটা এখান থেকে ইউজার আইডি এমনকি পাসওয়ার্ড দিয়ে এখান থেকে ডাউনলোডটা করতে পারবেন। অনেকেই তাদের admit card ডাউনলোড করার জন্য অনেকে চেষ্টা করতেছে, কিন্তু এখন তারা এটা পাচ্ছে না। তো দেখা যাচ্ছে এই বিজ্ঞপ্তিটা মাত্র এখানে প্রকাশ হয়েছে, সেই ক্ষেত্রে কিছুক্ষণ একটু সময় লাগবে এটা লোড হতে হতে। তো আপনারা বারবার একটু চেষ্টা করবেন। এছাড়া বিকেল ৫টা ৬টার দিকে আপনারা একবার ট্রাই করলে আশা করছি এখান থেকে আপনাদের যে admit card রয়েছে সেটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। এখানে যদি আমরা bpsc.teletalk.com.bd এখানে আসলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে ৪৯তম bcs এর যে সার্কুলারটা এখানে ওপেন করলে আমরা কিন্তু এখানে admit card not yet available এটা কিন্তু এখানে শো করছে। তো আশা করছি এটা কিছুক্ষণ পরে এটা ঠিক হয়ে যাবে। তো এই প্রসেসে আপনাদের admit কার্ডটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো এছাড়া কিন্তু এই বিষয়ে আরও আপডেট আসবে। তো আপডেট আসলে আমরা সাথে সাথে দেওয়ার এই বিষয়ে এখানে দেওয়ার চেষ্টা করব। সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।